হ্যালো, আসসালামু আলাইকুম, কী খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন Vlog নিয়ে এসেছি। ভেবেছিলাম আমার ভয়েসটা একটু ঠিক হলে আপনাদের জন্য ভ্লগগুলো করব, মানে ভয়েস ওভার করব, বাট আমার ভয়েস ঠিক হওয়ার কোনো নামই নেই, তাই ভাবলাম এই ভয়েস নিয়ে ভিডিওগুলো আপলোড করা যাক। অনেকগুলো ভ্লগই এখন জমা হয়ে গিয়েছে। আপনারা তো জানেন আমার পেজে, ইউটিউব চ্যানেলে অলরেডি দেখেছেন কিছু শর্টস, যেখানে আমার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, এগুলো সবগুলো Vlog এখন পেন্ডিং। আমি সবগুলো Vlog ডেইলি আপলোড করার ট্রাই করব। আর আপনারা যদি আমার বোনের বিয়ের ভ্লগটা আগে দেখতে চান সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। তো দেশে আসার পরেই হচ্ছে যে টাইমগুলোতে আমার শ্বশুর বাসায় থাকি, আমার শাশুড়ি এক একটা শীতের পিঠা বানিয়ে খাওয়ায় প্রত্যেকদিন সকালে।
রোদ দিচ্ছ, রোদ রোদ দিচ্ছ, রোদ। আইয়া আইয়া, ইয়ে টু।
আমার বেবি সকাল টাইমটা খুবই এনজয় করে মাশাআল্লাহ। ও সকালে ওঠার পরে একটু বারান্দায় দাঁড়াতে চায়, চারপাশটা দেখে, আর বিশেষ করে পাখি যখন উড়ে যায় ও সেটা খুবই এনজয় করে। তো আমার শ্বশুরও তো আগের ভ্লগে দেখেছেন কবুতর এনেছে, সেই কবুতর দেখেও খুবই হ্যাপি হয়েছে। যেহেতু দেশে অনেকগুলো বিয়ে আছে তাই ভাবলাম সময় পরে নাও হতে পারে। আমার ভাসুর একজন নাপিত পাঠালো, ওনার মাধ্যমে ওর একটা হেয়ার কাট দিয়ে নিচ্ছিলাম।
করলো, বাট এদিকে একটু রাখবেন ঘন, আর এদিক থেকে একটু ফেড করবেন আর কি। লক্ষ্মী ছেলে বাবা,
এ মাইয়ের এ মাইয়ের সাইতে দেখি।
ও দেখতে।
এই।
অবশেষে অনেক কষ্টে তাকে একটা হেয়ার কাট দিতে পারলাম, আর সে মোটামুটি কোঅপারেট করেছে। এখন চুল কাটার পর তার অনেক শান্তি লাগছিল, কারণ সে অনেক বেশি ঘামে। এই শীতকালেও তারকে ফ্যান ছেড়ে ঘুম পাড়াতে হয়। সবাই আমার বেবির জন্য অনেক বেশি দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। শ্বশুরবাড়িতে কয়েকদিন থেকে আমরা চলে যাচ্ছি টাউনের বাসায়, যেহেতু আমাদের অনেকগুলো SHOPPING বাকি, তিনটা বিয়ে আছে, বোনের বিয়ে, আমার কাজিনের বিয়ে, তালতো ভাইয়ের বিয়ে। ইউএস থেকে আমরা ম্যাক্সিমাম আউটফিট নিয়ে এসেছি পাকিস্তান থেকে অর্ডার করে। তো দেশ থেকে আমরা টুকিটাকি অর্নামেন্টস মানে জুয়েলারি ম্যাচিং করে কিনবো, আর আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য যেহেতু কিছু কিনা হয়নি ওদের জন্য এখান থেকে কিনবো। তো সেই শপিংগুলো করার জন্যেই আমরা টাউনে যাচ্ছি। আমার বাপের বাসা আর আমার বোনের বাসা মানে ওর ওদের ফ্ল্যাট একই বিল্ডিংয়ে। তো আমরা যেহেতু ওই টাইমটাতে আসেনি, তো আমরা আমার বোনের বাসায় থাকবো, প্লাস হচ্ছে আমাদের ফ্ল্যাটেও থাকবো। খাওয়া দাওয়া সব বোনের বাসায় চলবে, আর আড্ডা তো হবেই। বিয়ে নিয়ে তো সবার অনেক বেশি গল্প আড্ডা এগুলো হয়, তার উপর হচ্ছে তিনটা বিয়ে, তো অনেকগুলো প্ল্যানিং আছে। তো যার কাজ সব কিছু বোনের বাসা থেকেই আমরা শেষ করার ট্রাই করব। আর এবারে তো আরেকজন নতুন মেম্বারের সাথে দেখা, সেটা হচ্ছে সাফিয়া, আমার আপুর ছোট্ট মেয়ে, যে আমার বেবির এক মাসের ছোট।
তো তার সাথেও দেখা হবে। ইভেন আমার বড় বোনও আমার বেবিকে ফার্স্ট টাইম দেখবে। তো আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। যদিও এয়ারপোর্টে পাঁচ মিনিটের জন্য দেখা হয়েছিল, তখন এত বেশি তাড়াহুড়ার মধ্যে আপুর বেবিকে নিতে পারিনি, আর আমার আপু আমার বেবিকে কোলে নিতে পারিনি। তো আজকে যেহেতু চলে এসেছি, অনেক দিন থাকবো, সেক্ষেত্রে ভালো একটা টাইম স্পেন্ড হবে।
ওইটা কই খাদিজা কোথায়? ও মা, এটা আরেকটা বুড়ি। এটা পুতুলি, আমার পুতুলি, আমার পুতুল মনি। হাসো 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 হাসো, ওরে হাসো, এটা হুমায়ুনের ভাই।
ওরা ওদিকে আসবে।
হাসো হাসো, ওরে হাসো, ওরে হাসো, আমার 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 সাফিয়া পাখি। কি খাদিজা কোথায়? খাদিজা, উমু পাখিকে নিয়ে আসছি। খাদিজা
হুম, এই দেখো ও বাকি এটা কে? এটা তোমার।
সাবধান। ও
পুরো সাফিয়ার আমার।
সাফিয়া তোমার চুল ধরে? ও চুল ধরে, দুজন সেম না। ও ব্যথা পাবে, ব্যথা পাবে। খাদু চুল টানতে দিও না, নাহলে ব্যথা পাবে তুমি।
টাউনে আসার পর উমাইরাও তার বোনদের কাছ থেকে এত বেশি আদর পাচ্ছিল, ওরাও অনেক ছোট কিন্তু ওরাও তাকে কোল থেকে রাখতে চাচ্ছে না।
হুম, ওগুলো সব।
ও, এটা কি?
এদিকে আমরা বিয়ে শাদির জন্য অনেক SHOPPING যেহেতু করছি, তিনটা বিয়ে পড়েছে, যতটুকু টাকা পাঠিয়েছিলাম সব কিছু ও এখানে হিসাব করে রেখেছে, আমরা কি কি অনলাইনে অর্ডার করেছি। তো আমরা দেশে আসার পর আমাদের টাকা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, ওর এতজনের হিসাব নিকাশ ওর মাথায় রাখে, আর ও খুবই অর্গানাইজড। ও হচ্ছে সব কিছু ডায়েরিতে লিখে রাখে যেন কোনোটা মিসিং না যায়।
তোমার কি কোনো টাকা আছে?
আমার কি করে লাগবে এটা
দাও।
বেবিকে রেখে আমরা বেরিয়ে পড়েছি টেরিবাজারের উদ্দেশ্যে। যারা চট্টগ্রামে থাকেন সবাই কম বেশি টেরিবাজার চিনেন। আমরা এসেছি আজমিরে, এখানে আমার আপুর বেবিদের জন্য গজ কাপড় কিনতে। আর হচ্ছে আমার ছোট বোনের গায়ে হলুদে পরার জন্য আমি আর আপু বুটিক্সের মাধ্যমে আমরা লেহেঙ্গা বানাচ্ছি, আর ও বানাচ্ছে সারারা। তো একটা পরিচিত আপু আছে যার বুটিক্স আছে, তো ওনাকে ওনার কাছে অ্যাকচুয়ালি আগে কখনো করিনি, এবারে প্রথমবার আমরা ওনাকে অর্ডার দিয়েছি। তো ওনার সাথে আসলাম আমাদের লেহেঙ্গার সাথে কোন লেসটা ভালো লাগবে সেটা দেখার জন্য। যদিও এই বুটিক্সে ওদেরকে অর্ডার দিয়ে দিলে ওরা নিজেরাই করে, বাট আপু এত ভালো, উনি আমাদের চয়েসটা প্রাধান্য দিচ্ছিল, আমাকে সঙ্গে করে নিয়ে লেসটা অর্ডার করেছে। টেরিবাজারের কাজ শেষ করে চলে আসলাম নিউ মার্কেট। নিউ মার্কেট টেরিবাজার থেকে পাঁচ দশ মিনিটের দূরত্ব। তো এখানে আসলাম হচ্ছে আমি আমার জন্য একজোড়া জুতা কেনার জন্য। আমি রাফ ইউজ করার জন্য কোনো জুতাই ইউএস থেকে আনিনি, যেটা এনেছি ওটা হিল, তাই ভাবলাম আরামদায়ক কিছু একটা নিই।
আমার সবসময় অ্যাপেক্স অর বাটার জুতা খুবই ভালো লাগে, খুবই আরামদায়ক। আজকের জন্য SHOPPING এইটুকুই, এখন বাসায় চলে যাব। যেহেতু বেবি আছে, বেবিকে লং টাইমের জন্য বাসায় একা রাখা যায় না, কারণ ও কারো হাতে খায় না। তো আমাদের যা যা SHOPPING ওগুলো এরকম দুই ঘন্টার জন্য বের বের হয়ে আমাদেরকে করতে হবে। এই তো আজকের জন্য আমার Vlog এখানেই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।